যুক্তরাজ্যে বসবাসরত ব্রিটিশ নাগরিকদের জন্য ভয়ঙ্কর এক সতর্কতা। সরকারের একটি চরম ও গোপন আইনি ক্ষমতার কারণে লাখো ব্রিটিশ নাগরিক হঠাৎ করেই নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে পড়তে পারেন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সবচেয়ে বেশি বিপদে পড়তে পারেন বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয় সহ দক্ষিণ এশীয় ও মুসলিম বংশোদ্ভূত মানুষ। মানবাধিকার সংস্থা রানিমিড ট্রাস্ট ও রিপ্রিভের যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে থাকা আইনি ক্ষমতার আওতায় প্রায় ৯০ লাখ মানুষ নাগরিকত্ব হারাতে পারেন, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ১৩%। প্রতিবেদন অনুযায়ী সরকার মনে করলে কোনো ব্রিটিশ নাগরিকের নাগরিকত্ব বাতিল করা সম্ভব, শুধু এই যুক্তিতে যে তিনি অন্য কোনো দেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য হতে পারেন। এমনকি সেই দেশে তিনি কখনো বসবাস না করলেও এই সিদ্ধান্ত নিতে পারে সরকার। সরকারের এই ক্ষমতাকে মানবাধিকার কর্মীরা ভয়ঙ্কর ও বৈষম্যমূলক বলে আখ্যা দিচ্ছেন। তাদের মতে, এ আইন কার্যত মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে পদ্ধতিগত হুমকিতে পরিণত হয়েছে এবং নাগরিকত্বের ক্ষেত্রে বর্ণভিত্তিক দ্বিস্তরের ব্যবস্থা তৈরি করছে। প্রতিবেদন বলছে, অশ্বেতাঙ্গ জনগোষ্ঠীর পাঁচজনের মধ্যে তিনজন নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন। বিপরীতে শ্বেতাঙ্গের ক্ষেত্রে এই হার অনেক কম। সবচেয়ে ঝুঁকিতে আছেন ভারতীয়, পাকিস্তানি ও বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকরা। রিপ্রিভের কর্মকর্তা মায়া ফুয়া সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে কোনো কর্তৃত্ববাদী সরকার ক্ষমতায় এলে এই আইনের ভয়াবহ অপব্যবহার হতে পারে। আর রানিমিড ট্রাস্টের পরিচালক শাবানা বেগমের ভাষায়, নাগরিকত্ব কোনো সুযোগ নয়, এটি মানুষের মৌলিক অধিকার। কিন্তু একের পর এক সরকার এমন নীতি চালু করছে যা বিপজ্জনক নজির তৈরি করছে। মানবাধিকার সংস্থাগুলোর আশঙ্কা, এই আইন বহাল থাকলে লাখো মানুষের নাগরিকত্ব আর নিরাপদ থাকবে না। প্রশ্ন একটাই, যুক্তরাজ্যের নাগরিক হওয়া কি এখন স্থায়ী, নাকি যে কোনো সময় কাগজ কলমে মুছে ফেলা সম্ভব? মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, যুক্তরাজ্য।